আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব শুধুমাত্র আটা আর চিনি দিয়ে একটি পিঠার রেসিপি। বাচ্চারা যখন কিছু খাওয়ার জন্য বায়না ধরে তখন আমি ঝটপট করে এভাবে আটা আর চিনি দিয়ে নানা রকমের পিঠা বানিয়ে দেই। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও একটু কম পানি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন এই চিনিটাকে আমি পানির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে কারণ চিনিটা কিন্তু একদম গলে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। এখন এই আটাটাকে আমি এই পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি একটি চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে মিশিয়ে সফট একটু ডো তৈরি করে নেব। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আর এই তেলটা দিয়ে আমি ডোটাকে আরও কিছুক্ষণ এভাবে মাখিয়ে নিব। এবার আমি চামচটাকে উঠিয়ে নিচ্ছি আর এই আটাটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি চতুর্দিক থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখন এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু ডো হাতে নিয়ে নিব। এখন এই ডোটাকে হাতে নেওয়ার আগে হাতে আমি সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিব। এখন এখান থেকে কিছু ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। আর এই তেলটা লাগিয়ে নেওয়ার কারণে কিন্তু হাতে আর লেগে যাবে না। এবার হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে গোল করে নেব। এখন এটা কিন্তু আমার গোল করে নেওয়া হয়ে গেছে। আর এরকম একটি পিঠে তোলা ছাঁকনির উপরে নিয়ে নিচ্ছি। এবার এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এটা কিন্তু খুব জোরে চাপ দিয়ে বড় করা যাবে না, এভাবে আলতোভাবে চাপ দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে। খুব জোরে চাপ দিয়ে যখন বড় করতে যাবেন তখন কিন্তু এই পিঠাটা এই ছাঁকনির মাঝে লেগে যাবে। ছাঁকনি থেকে কিন্তু এটা আর ওঠানো যাবে না। তাই এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। আর এটা কিন্তু আমার বড় করে নেওয়া হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি আর বড় বানাবো না। এখন দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এই ছাঁকনি থেকে পিঠাটা উঠে এসেছে। আর দেখতে পাচ্ছেন কত সহজে খুব সুন্দর একটি পিঠা তৈরি করে নিলাম। এখন আমি এটাকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই একইভাবে আমি আর একটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে সামান্য পরিমাণে ডো আবারও হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে কিন্তু গোল করে নিচ্ছি। আর এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির উপরে দিয়ে এভাবে চেপে বড় করে নিচ্ছি।
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই পিঠাটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ছাঁকনি থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে দিয়ে ভেজে নেব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই পিঠাগুলো কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটাকে হালকা গরম করে নিয়ে আমি এর মাঝে এক এক করে সবগুলো পিঠাকে দিয়ে দিব। এই পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। এরকম হালকা যখন গরম হয়ে আসবে তখন আমি এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা গরম তেলে পিঠাগুলো দিয়ে দিলে দেখা যাবে পিঠাগুলোর কালার কিন্তু খুবই সুন্দর আসবে আর ভিতরটা কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর এরকম এক পাশে একটু লাল হয়ে আসলে আমি এই পিঠাগুলোকে উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই পিঠাগুলোর কিন্তু এক পাশে কালার চলে এসেছে আর আমি একটি চামচ দিয়ে এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি এক এক করে সবগুলো পিঠাকে উল্টিয়ে নিব। এই পিঠাগুলোকে কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তাহলে দর্শক আমার এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। এখন কিন্তু এই পিঠাগুলোকে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এভাবে সুন্দর কালার করে আমি কিন্তু পিঠাগুলোকে ভেজে নিব। এই পিঠাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। যখন সবগুলো পিঠার গায়ে এরকম লাল ব্রাউন কালার চলে আসবে তখন এই পিঠাগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই মজার। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।